আয় আয়, এই তো ধরে ফেলেছি। সুন্দরী, একটা মাছ ধরে ফেলেছি।
ওই যান, আমিও তোমার সাথে মাছ ধরবো।
তুই এখানে কেন? তোর মাছ ধরতে হবে না, আমি ধরতেছি, তুই বাসায় যা।
ঠিক আছে
সুন্দরী, তুমি কিছু মনে করো না, এটা একটা পাগল।
ঠিক আছে,
মদন, ঠিক আছে। চাউমিন খাবা?
হ খামু।
মদনা, যাইতেছি।
সবসময় এই মোটাটা আমার সাথে এমন করে।
আচ্ছা দাঁড়াও, আমি আসছি।
তোর এখানে আর ভালো লাগে না, আজকে ওই মেয়েটার খবর আছে। ওই তুই এখানে কি করস? মাছ ধরি। তোরে কে কইছে মাছ ধরতে? কে বলেছে মানে? সাবধান হয়ে যা, মোটু শুধু আমার। সর, মোটর দিকে তাকালে চোখ তুলে ফেলবো, কথাগুলো মনে থাকে যেন।
আইসা পড়ছি। আরে মটকিটা এখানে এসেছিল কেন? ওই কি বলছে তোমারে?
কিছু না।
আচ্ছা ঠিক আছে, নাও বসো এখানে। আর এই দেখো, তোমার জন্য চাউমিন নিয়ে আসছি, এগুলো এখন মজা করে খাও। এই নাও, আমাদের স্পেশাল আচারটাও তোমাকে দিচ্ছি, তুমি আচার মিশিয়ে মিশিয়ে খাও, অনেক মজা লাগবে। দাঁড়াও, আমি মিশিয়ে দিচ্ছি।
দেও। ও কি মজা,
তোমার চুলগুলো অনেক সুন্দর, এইগুলোর সাথে তো আরো সুন্দর লাগতেছে।
তাই নাকি?
তো আমি কি মিথ্যা বলতেছি? আমাকে কি বিশ্বাস হয় না? এইটা আবার কি? চুল্লু খাইলে চইলায়। চম্পা, আমি টয়লেট থেকে আসতেছি।
এই দাঁড়া দাঁড়া, কই যাস?
চুল্লুর বোতল, আচার, চিংড়ি, আজকে সব মজা করে খাবো। অনেক ভালো কাজ করেছিস রে। এই চিংড়িগুলা তো জেতা, এত কথা কওকা, আচারের সাথে মিশিয়ে খেয়ে ফেল। কোনো সমস্যা হবে না তো? ধুর, কোনো সমস্যা হবে না, তুই খা, এখনই খাইতেছি। তোরে কইছিলাম এটি খাইস না, খাইস না, তো কি হয়েছে, পেট তো ভরছে।
ওই আমার খেতে কেডা রে?
আরে মালিক এসে পড়ছে, কিছু একটা কর। নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যাও। চম্পা, দুইটা আচারের দাম কত?
বেশি না, তিরিশ টাকা করে।
একটু কম রাখ না।
আচারগুলো দেখছস? দেখা কথা ক।
দেখেই তো বলেছি, এই নে উনত্রিশ টাকা, আমি গেলাম।
আরে তোর এক টাকা লস দিয়ে চলে গেল। আরে মোটু টাকা, এই মোটু তোর টাকা পড়ে গেছে।
এক টাকার জন্য ডাকছে, আমি পালাই।
আরে দাঁড়া, তোর টাকা নিয়ে যা। ওই দাঁড়া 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 কইতাছি।
কি হইল ব্যাপারটা? মনে হয় চম্পা ভাবি টাকা মেরে দিয়েছে। ওই হালার পুতেরে ধর,
ওই মোটু দাঁড়া, মনে হয় চুরি কইরা পালাইতাছে।
ওই হালার পুত দাঁড়া, ওই দাঁড়া কইতেছি, ওই দাঁড়া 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 কইতেছি,
ওই হালার পুত দাঁড়া, তোর আজকে ধইরা লই। আরে এটা চুরি করে পালাইতাছে নাকি? ওই শালার পুতেরে ধর। ওই খাড়া খাড়া, আরে দাঁড়া খাড়া খাড়া, সবাই দৌড়াইতাছে কে?
ওই হালার পুত দাঁড়া,
মনে হয় টাকা চুরি করে পালাচ্ছে। তাইলে বইয়া রইছো কে? দৌড়া।
ওই হালার ঘরের হালা দাঁড়া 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 কইতেছি।
ওই ধর ধর ধর, চোর ধর ধর ধর, শালারে ধর ধর।
আমি কি আচার কিনে ভুল করলাম নাকি? নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যাও।
এই তো মোটু আইতাছে, তাড়াতাড়ি কাজে লেগে পড়ি।
আরে চম্পার বোন এখানে কি করছে? আরে টাকা ভর্তি বোতলগুলো বক্সের ভেতর ভরতেছে।
কাজ হয়ে গেছে, এখন জায়গা।
পাইছি সুযোগ, চুপচাপ লইয়া কাইটা পড়ি।
মোটু, আমার বক্সে হাত দিছো কেন?
এই বক্সটা আমার পছন্দ হয়েছে তাই তো নিয়েছি।
এটা কি মাগনান্সি রে?
<laughs> আমি কি কইছি মাগনানসোস? যা, এই বক্সের জন্য আমি তোকে একশো টাকা দিব, এই বক্সটা আমাকে দিয়ে দে।
একশো টাকা মাত্র? যাই বক্স তোর কাছে বিক্রি করব না।
আচ্ছা যা, আরো একশো টাকা বাড়িয়ে দিব, মোট দুইশো টাকা দিব।
মাত্র দুইশো? আর পঞ্চাশ টাকা দেয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, আড়াইশো টাকা। <laughs> এই নে।
ঠিক আছে।
দেলারা। <laughs> আজকে তো বড় লোক হইয়া গেছি গা। আরে বক্সের ভেতর তো আলু। নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যাও।
এই তো আগুন জ্বালিয়ে দিয়েছি। Happy birthday to you Motu. এখন তুই বড় একটা শ্বাস নিয়ে ফু দে। চল চল, মোটু আসার আগে তাড়াতাড়ি সবকিছু খেয়ে ফেল।
আরে নিভে না তো।
তাড়াতাড়ি খা।
হ্যাঁ, আরে নিভতেছে না কে? ধুর, নিভেও আবার জ্বলে উঠতেছে।
আরে আচারও আছে, দাঁড়া আচারটা মিশিয়ে নেই। আমি আবার আচার অনেক বেশি খাই, আচার খেতে সেই লাগে। আম, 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 ও আচারটা কি মজা রে। নে তোরাও খা। দে খাইতাছি। ও আসলে অনেক মজা রে। নে তুইও খা। দে মিশিয়ে দেখি। ওয়াও কি ম এই শুনে ফেলবে, চুপ থাক, চুপচাপ খা। ঠিক আছে, পেট ভরে গেছে, চল।
এই তো নিভিয়ে ফেলেছি। চম্পা দেখ, নিভিয়ে ফেলেছি। কি রে কই তো? আরে আমার সব খাবার খেয়ে ফেলেছে, আবার আমার সাথে বাটপারি করেছে, তোদেরকে ছাড়বো না। যাই হোক কেকটা খাই।
চম্পা, ওই চম্পা, মোটুর বাসায় নতুন আচার আছে, চল। মোটু, ওই মোটু।
আরে চম্পা আসতেছে, তাড়াতাড়ি সব লুকিয়ে ফেলি, না হলে সব খেয়ে ফেলবে।
মোটু,
কি হয়েছে ক?
অনেকদিন ধরে চোর পুলিশ খেলি না, তুই পুলিশ আমি চোর, আমাকে খুঁজে বের করবি।
পুলিশ? আরে না, তুই পুলিশ।
ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আইতাছি কিন্তু।
আইসা পর।
ঠিক আছে আইতাছি। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কই পালাইছস? কি রে, এখানে তো রাখে নাই। হালার পহালায় আচারগুলো কই রাখছে? তোকে পেয়ে যাব। আরে হালার পহালা কই পালাইছস? তোরে তো খুঁজেই পাইতাছি না। আজকে মনে হয় গেমটা আমি ঠকমু। হালার পহালায় ভাবছে ওরে আমি দেখি নাই। আমি তাড়াতাড়ি আচার খুঁজি। মোটু তুই যেখানেই থাকো আমি তোকে খুঁজে বের করব। মোটি আচার পেয়ে গেছি, তাড়াতাড়ি চল। মোটু আমরা কিন্তু তোকে খুঁজে ফেলবো। তুই কোথায় লুকিয়েছিস?
আজকে আমাকে খুঁজে পাবে না।
হ্যাঁ তাড়াতাড়ি খা। ওই হালায় পালাই থাকতে থাকতে আমরা সব খেয়ে ফেলবো। আরে মোটুর বাচ্চা কোথায় পালিয়েছিস? তোকে খুঁজতে খুঁজতে আমরা তো শেষ হয়ে যাচ্ছি। এই আচারটা তাড়াতাড়ি মিশাই, মিশিয়ে তাড়াতাড়ি খাই।
আজকে আমারে খুঁজে পাইবো না।
আচারটা মিশিয়ে মিশিয়ে খা, ঠিক আছে? অনেক মজা রে। হয়ে গেছে। মোটু তোকে তো খুঁজে পাচ্ছি না। এ মোটু নাই, তাড়াতাড়ি ওর কয়েকটা মুরগি ধরে নিয়ে যাই।
এই তো পাইছি দুইটা, এখন বাড়িতে গিয়ে মজা করে খাবো।
ওই চম্পা কই গেলি? ওই তোরা দুইটা কই গেলি? আমি তো এইখানে। বুঝলাম না কাহিনীটা, ওরা দুইটা কই গেল? এই যে আমি জিতে গেছি, জিতে গেছি আমি, তোরা দুইটা ঠইকে গেছস। আরে তোরা দুইটা কই? এই দেখ আমি জিতে গেছি। আরে এই মাইকটা তো মোটির, এটা এখানে কি করে? তার মানে আমার সাথে বাটপারি করেছে। নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যান। নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যাও। কোন হালায় রে? চল তো দেখি, সাহস কত বড়, আমার গাড়িতে লাগিয়ে দিয়েছে। দেখে চালাতে পারিস না, আমার গাড়িটা একদম ভেঙে দিয়েছিস। আমি দেখি নাই, আমি চোখে একটু কম দেখি তো। কম দেখোস? আরে ভাই আমার চোখে একটু সমস্যা আছে, আমি একটু কম দেখি। তোমার গাড়ির রংটা তুলে ফেলেছি, এখন বলো এটার দাম কত? গাড়িটা আমার একদম ভেঙে ফেলেছিস, আবার বলছিস দাম কত, আবার বলছিস চোখে দেখিস না। এই দেখ, ঠিক করে দে। কত টাকা লাগবে? তুই এক কাজ কর, দুই হাজার টাকা বল। দুই হাজার টাকা? দুই টাকায় হইব? এইটা কি দুই টাকার গাড়ি? আসলে আমি অনেক গরিব তো, দুই হাজার টাকা কই পামু? আচ্ছা তুই বিশ টাকা দে। আমার কাছে তো বিশ টাকাও নাই, আমি একদম গরিব মানুষ। সর দেখি। আরে এটা কি দুইটা আচার? বিশ টাকার বদলে তোর দুইটা আচার নিয়ে গেলাম, থাক। ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই আচারগুলোর দাম তো উনত্রিশ টাকা আট পয়সা। কাজের সময় কেউ ঘুমাবি না, বুঝছস? হ বুঝছি। কেডা কথা কইছে? তুই তো লিজেন্ড। এভাবেই সবকিছু মেনটেন করে চলবি। তুই আসলেই অনেক ভালো। চল এখন কাজে লেগে পড়বি। একটা গান দিয়ে শুরু কর। কাস্টমার আইছে, চলো। ম্যাডাম আসেন আসেন, এইখানে শুয়ে পড়েন, এইখানে শুয়ে পড়েন। চলো।
আমারে কই নিয়ে যাইতাছে?
এই তো আইয়ে পড়ছি। নামা নামা ম্যাডাম, ওটা পরে দেখুন।
এইখান থেকে আচার নিলে আমরা আপনার চাকর হয়ে যাব। তাইলে তো ভালোই। বুদ্ধি পাইছি। এই আমার ঘাটা খুব ব্যথা করতেছে।
আরে আমি টিপা দিতেছি। ম্যাডাম আমাদের এখানে নতুন মরিচ ও আচার আছে, আপনার কোনটা লাগবে?
আহারে, আমার জুতাগুলো দেখে ময়লা লেগে গেছে।
দাঁড়াও আমি মুছে দিতেছি। নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্টে লিখে যাও।